খাগড়াছড়ি ভ্রমণের পঞ্চম পর্বে আপনাদের আবারও স্বাগত। আজ আমরা দেখাবো পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া এক রোমাঞ্চকর জায়গা, খাগড়াছড়ির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা শুধু ঝুলে না, এক পা ফেললেই কেঁপে ওঠে শরীর। প্রকৃতি যেন নিজ হাতে এঁকে দিয়েছে তার সৌন্দর্যের ছবি। ঝুলন্ত ব্রিজ যাওয়ার পথে পাহাড়ি দোকান, যেখানে পাওয়া যায় পাহাড়ি পোশাক, হ্যান্ডিক্রাফট ও নানা টুকটাক জিনিসপত্র। দোকানদের আন্তরিকতা ও আতিথেয়তা সত্যিই মন ছুঁয়ে যায়। আর আজকের এই সাজেক প্যাকেজের শেষ যাত্রা খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। বাকি চারটি পর্ব দেখে না থাকলে ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারেন। তো চলুন আমরা দেখে আসি খাগড়াছড়ির অপরূপ সৌন্দর্যের এই ঝুলন্ত bridge.
What's up guys, welcome back to our another blog. আজকে আমরা চলে আসছি খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজে। আপনারা যদি সাজেকে অথবা খাগড়াছড়িতে বেড়াতে আসেন আর পরিবার নিয়ে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চান, তাহলে অবশ্যই চলে আসতে পারেন এই ঝুলন্ত ব্রিজ। এই মুহূর্তে আমরা আছি খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক বা ঝুলন্ত ব্রিজ, যেটা নামে আপনারা চিনতে পারেন। এটা কিন্তু খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। এটা কিন্তু আসলে এর ভিতরে একটা ঝুলন্ত ব্রিজ আছে, অনেকে ঝুলন্ত ব্রিজ নামেই লোকাল যারা আছে তারা চিনে। তো আমরা এই ঝুলন্ত ব্রিজে প্রবেশ করব বা খাগড়াছড়ি যে পার্ক আছে, হ্যাঁ, হর্টিকালচার পার্ক, সেক্ষেত্রে এখানে আপনাদের প্রবেশ ফি হচ্ছে 40 টাকা। আর 7 বছরের নিচে বাচ্চাদের ফ্রি, 7 বছরের উপরে হলে টিকিট ফি লাগবে। তো চলেন আমরা এই যে হর্টিকালচার পার্ক বা ঝুলন্ত ব্রিজ পুরোটা আপনাদের ঘুরে দেখাই। Let's go.
প্রবেশদ্বারে পা রাখতেই চোখে পড়ে পাহাড়িদের পোশাক, হ্যান্ডিক্রাফট এবং নানা টুকটাক জিনিসপত্র, আর দুপাশে সারি সারি দোকান, যেগুলো সাজানো হয়েছে একদম স্থানীয় সংস্কৃতির আদলে। রঙিন পাহাড়ি পোশাক, হাতের তৈরি পুতুল, কাঠের শিল্পকর্ম, বাঁশের পণ্য আর নানা শিল্পকর্ম, যেগুলোর প্রতিটি যেন পাহাড়ি মানুষের মমতা আর ভালোবাসা দিয়ে গড়া। এই ছোট ছোট দোকানগুলোর প্রতিটি এক একটা গল্প বলে, পাহাড়ের মানুষের আর সংস্কৃতির মিশ্র এক সুন্দর জীবন্ত চিত্র।
তো ভিউয়ার্স, আমরা খাগড়াছড়ির যে হর্টিকালচার পার্কের মেইন আকর্ষণ হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আমরা ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। আর এই যে হাতের ডান পাশেই কিন্তু কিছু মানে কয়েকটা দোকান আছে, দোকানের পরেই আসলে একটা সিঁড়ি আছে হাতের ডান দিকে। এই সিঁড়ি ধরে আসলে নিচে নামবেন, নামলেই আপনারা এই ঝুলন্ত ব্রিজটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
ঝুলন্ত ব্রিজে পা রাখতেই মনে হলো যেন আকাশে হাঁটছি। এক একটা পা ফেললেই ব্রিজটা হালকা করে দুলে উঠছে, আর সেই দোলনায় বুকের ভেতরটাও যেন দুলছে। চারপাশে পাহাড় আর সবুজের অপরূপ সাজ, নিচে খাদ, উপরে নীল আকাশ। প্রকৃতি যেন পুরো মনটা ছুঁয়ে যায়। কেউ দাঁড়িয়ে ছবি তুলছে, কেউ হাঁটতে হাঁটতে ভিডিও করছে, আর কেউ ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে বাতাসের ছোঁয়ায় চোখ বন্ধ করে নিচ্ছে পাহাড়ি নিঃশ্বাস। ঝুলন্ত ব্রিজ শুধু একটা কাঠামো না, এটা যেন ভ্রমণ প্রেমীদের কাছে এক শান্তির, এক অনুভবের জায়গা, যেখানে প্রকৃতি নিজের গল্প বলে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর এই হর্টিকালচার পার্কে বেশ কিছু রাইড আছে বাচ্চাদের, ওইদিকে টিকিট সহ 10 টাকা টিকিট দিলে বাচ্চাদের রাইড আছে, সেখানে দিতে পারবে। এটা হাতের আপনার সোজা ঢুকে ওই দিক দিয়ে ঘুরে আবার এই দিক দিয়ে আপনারা বের হয়ে যাবেন এই ঝুলন্ত ব্রিজ দিয়ে। আর এই হর্টিকালচার পার্কের এটাই হচ্ছে মেইন আকর্ষণ। তো আপনারা যারা আসলে এখানে আসবেন অবশ্যই অবশ্যই এই ঝুলন্ত ব্রিজে আসার চেষ্টা করবেন। আমরা কিন্তু এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে এখন উপরে যাচ্ছি। তো আপনারা আসলে অবশ্যই পুরো হর্টিকালচার পার্কটা ঘুরে দেখার চেষ্টা করবেন। এখানে বেশ কিছু পয়েন্ট আছে ছবি তোলার জন্য। ঠিক এই যে হাতের ডান পাশে দেখাচ্ছি, এখানে একটা পয়েন্ট আছে, চাইলে এখান থেকে বেশ কিছু ছবি তুলতে পারবেন। আর ভিতরে বেশ কিছু দোকানও আছে।
ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লে আপনারা এই রেস্টুরেন্ট থেকে আপনাদের মন মতো অর্ডার করে খেয়ে নিতে পারবেন এবং এই খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এভাবেই শেষ হলো আমাদের সাজেক প্যাকেজ ভ্রমণের শেষ পর্ব। ঝুলন্ত ব্রিজের দুলনি, পাহাড়ি হাওয়া আর মানুষের আন্তরিকতায় মন ভরে গেল। প্রকৃতি যেন হাত বাড়িয়ে বলছিল, আবার এসো। আর আমরা নিয়ে নিলাম হাজারো স্মৃতি, ছবি আর অনুভব। এখন সময় ঘরে ফেরার, কিন্তু মনটা রয়ে গেল খাগড়াছড়ির কোনো পাহাড়ি ধাপে। দেখা হবে পরের কোনো নতুন ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Travels lover 360 এর সাথেই থাকবেন।